Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি ঢেঁকি শাকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ঢেঁকি শাকটা অনেকে অনেক রকম করে, বাট আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি। যার জন্য দেখো ঢেঁকি শাকটা ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ঢেঁকি শাকটা আমি কিভাবে কেটেছি। ভালো করে কেটে ধুয়ে আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তারপর ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আমরা তো সপ্তাহে যে কোনো একদিন নিরামিষ খাই, সেই নিরামিষের দিনে তোমরা এটা ট্রাই করতে পারো। আর খুবই সহজ সরলভাবে বানানো হয়। তো এখানে দেখো আমি মগজদানা নিয়েছি 1 চামচ, পোস্তদানা 1 চামচ, এখানে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট পাউডার। তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এখানে নিয়েছি আমি একটু সর্ষে, যদি সর্ষতে তোমাদের কারো প্রবলেম হয় তবে সর্ষেটা স্কিপ করতে পারো। আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর এই সমস্ত জিনিসটাকে আমি একটা ফাইন পেস্ট করে নেব, তারপর রান্নাটা করব। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো ফোড়নে দিয়েছি কালো জিরে, আর তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে কয়েকটা পেস্ট করেছিলাম আর কয়েকটা এখানে দিয়ে দিলাম। এবার সরাসরি যে ঢেঁকি শাকটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। রান্নাটা করতে কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে রান্নাটা রেডি হয়ে যায়। আর বিশ্বাস করো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। নিরামিষের দিনের একটা পারফেক্ট রেসিপি আমি যেহেতু বললামই, আমি তো প্রায় দিনেই বানাই। আর এই সময় ঢেঁকি শাক কিন্তু খুব সুন্দর পাওয়া যায়, আর আনলে আমি এটা করি। আমার বাড়িতে মোটামুটি আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই ভালোবাসে। তো এখানে দেখো স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই সম্পূর্ণ জিনিসটা লো টু মিডিয়ামে তোমরা রান্না করতে হবে কিন্তু। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু আমি এখন দিয়ে দেব। মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট খানিক ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, বাস একের পর এক মশলাটা দিয়ে যাবে আর নাড়াতে থাকবে। মশলা তো ওরকম কিছু নেই, কোনো সাইড এফেক্ট করে না, আর খুবই টেস্টি একটা রেসিপি হয়। রসুন পেঁয়াজ যারা খায় না ওনারাও কিন্তু এটা বানিয়ে খেতে পারো। এটা বলবো না যে রুটি দিয়ে ভালো লাগে, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। 2 মিনিট খানিক আমি ভালো মতো এটা নাড়িয়ে নিয়েছি, খুব ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে জারে আমি পেস্ট করেছিলাম সেখানে একটু মশলা লেগেছিল, সেখানেই আমি একটু জল দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু লো টু মিডিয়ামে রান্না করছিলাম এতক্ষণ, তো এখন মিডিয়ামটা একেবারেই লো করে দেব। লো করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, বেশি সময় না, 2 মিনিটের জন্য। 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই যথেষ্ট।
এবার আমি 2 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সম্পূর্ণ কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা একেবারেই ঝামেলাযুক্ত রান্না না, খুব কম সময়ের মধ্যে খুব সহজভাবে এই রান্নাটা রেডি হয়ে যায়। আর আমরা বাঙালিরা সপ্তাহে যে কোনো একদিন তো নিরামিষ খাই, যে কোনো একদিন এটা বানানোও যায় খুব সহজে। কত আর পনির নিয়ে ঘাটাঘাটি করবে, তো কখনো এরকমের একটা জিনিস তোমরা রান্না করে খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো পরবর্তী ভিডিওতে বন্ধুরা আবারও দেখা হচ্ছে তোমাদের সবাইয়ের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.